Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial এবং জিওগ্রাফিতে তোমাদের আরও একবার জানাই স্বাগত। আচ্ছা, এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা, সেই প্রশ্নটা নয় শুধু আমার একার, এ প্রশ্ন সবার সবার সবার। তো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে SLST 2025-এর পরীক্ষা হবে আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের 7 তারিখে এবং 14 তারিখে, এবং সেই পরীক্ষার যে ক্যাটাগরি এডিট এবং প্রোফাইল এডিট করার শেষ তারিখ ছিল 12/8/2025, অর্থাৎ 12ই আগস্ট, আর আজকে 15ই আগস্ট পড়ে গেছে। এই দুটো তিনটে দিনের মধ্যেই আমাদের একাধিক প্রশ্নের উত্তর দিতে হচ্ছিল। যারা দ্বিতীয়বার আবার এডিটে কোনো কিছু ভুল করেছে তারা কি করবে, তাদের ফর্ম কি রিজেক্ট হবে, আবেদন রিজেক্ট হবে, এই সংক্রান্ত আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর বিভিন্ন ভিডিওতে দিতে শুরু করেছি। হঠাৎ একটা ব্রেকিং নিউজ যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড SLST দিয়ে দিয়েছে। এ যেন 7G স্পিডের থেকেও বেশি স্পিডে দিয়ে দিল। মানে পরীক্ষা 7 তারিখে, আজ 14-15 তারিখ, 15 তারিখ, তো এত আগে, মানে এটা অকল্পনীয় ব্যাপার মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি দিয়ে দিল, এরকম ভাবা যায় না। এবার এই ভাবা যায় না এই জায়গাতেই একটা প্রশ্ন তৈরি হয়েছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে যে এত তাড়াতাড়ি, অনেকেরই প্রশ্ন যে এত তাড়াতাড়ি অ্যাডমিট দিয়ে দিল, লোকেশন ভেন্যু দিয়ে দিল, এক্সাম সেন্টার দিয়ে দিল, তাহলে কি এখানে কিছু একটা হতে চলেছে? হতেও পারে, হবে বলছি তো তা নয়, হতেও পারে। তো একটা ভয় থাকে, যেটা 2016-র পরীক্ষায়, SLST পরীক্ষায় মালদার কালিয়াচকে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল, যেইখানে সেন্টার বুকিং হয়ে গিয়েছিল। সেই সেন্টারে যারা পরীক্ষা দিয়েছিল তারা বেশিরভাগ জন চাকরি পেয়েছিল। এবার এই রকম একটা প্রশ্ন তোমাদের মধ্যে থাকছে বা তোমাদের থেকে উঠে আসছে, সেটা আমরা আর কি এই ভিডিওতে বলছি যে এত কাছাকাছি সকলের ভেন্যু পড়েছে, মানে সাব ডিভিশনের অন্তর্গত যেখানে কাছাকাছি লোকেশন পরীক্ষা হচ্ছে সেখানেই পড়েছে। তাহলে এটা কিন্তু ভেবো না যে সব যাতায়াত সুবিধাযোগ্য বলে খুব সুন্দর একটা খবর, কিন্তু এর একটা বিপরীত দিক রয়েছে। কয়েনের কিন্তু দুটো দিক থাকে, সেই বিপরীত দিকটা হলে কিন্তু সবার জন্য একটা ক্ষতির ব্যাপার থাকছে। তো বুঝতে পারছো, কারণ পরীক্ষার সেন্টার একটু দূরে দূরে দেয়, তার কারণ হচ্ছে যাতে না লোকাল প্রভাব যাতে না পরীক্ষা সেন্টারে পড়ে। কেমন ধরো আমার সেন্টারে পড়েছে, আমার পরিচিত স্যার, আমার বাড়ির কেউ চাকরি করতে পারে সেই স্কুলে, হ্যাঁ, এইভাবে নানা রকমভাবে প্রভাবিত হতে পারে। সেই জন্যে কী করা হয়, পরীক্ষার সেন্টার একটু দূরে দেওয়া হয়।
এবার এই প্রশ্নটা এইখানে এইরকম একটা সন্দেহ প্রশ্ন সবার মনে জাগরিত হচ্ছে, তো সেই জায়গা থেকে আর কি বলা, যদি এমন ঘটনা ঘটে, কারণ আমাদের একটা কোথায় আমাদের একটা কোথাও একটা কাঁটা বেঁধে আছে যে এতগুলো 2016-র পুরো প্যানেলটা বাতিল করে দিল। আমরা যারা ফ্রেশার্স বা যারা ফ্রেশার্স তাদের একটা মনের মধ্যে থাকে যে তাহলে ওদেরকে কি পুনরায় চাকরিতে ফিরিয়ে আনার একটা ব্যবস্থা, মানে সর্বাঙ্গীন ব্যবস্থা একটা করা হচ্ছে, একটা প্রবণতা রয়েছে। তার কারণ ওদেরকে এক্সপিরিয়েন্সের জন্য ওদেরকে মার্কস দেওয়া হচ্ছে 10 নাম্বার, যেটা ফ্রেশারদের থেকে 10 নাম্বার এক্সট্রা ওরা পেয়ে যাচ্ছে। তাহলে যাতে ওরা চাকরি পায় সেই দিকটা সরকার একটা ভেবে দেখছে। এবার এই পরিস্থিতিতে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত তাড়াতাড়ি কেন অ্যাডমিট কার্ড দিয়ে দিল, কিছু কি হতে চলেছে? এটা সবার একটা কোশ্চেন মনের মধ্যে জাগরিত হয়েছে। এই দুটো লাইন বলছি। একটা সন্দেহের গন্ধ মননে তৈরি করেছে দ্বন্দ্ব, পড়াশোনা করছো করো, থেকো না হয়ে অন্ধ, প্রতিবাদটা জানিও যদি ভবিষ্যতে হয় কোনো মন্দ। তাহলে এই রকম ঘটনা যেটা মনে হচ্ছে এরকম যদি ঘটিত হয়, অবশ্যই তোমরা সজাগ থেকো, সচেতন থেকো এবং তোমাদের প্রতিবাদটা জানিও। ধন্যবাদ, ভালো থেকো, গুড নাইট।